আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকে নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দিতে বলেছ। তো নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে তোমাদের প্রধান এবং প্রথম এবং প্রধান কাজ হচ্ছে টিক চিহ্নগুলো খুব ভালো করে পড়া এবং এক কথাগুলো খুব ভালো করে পড়া, ঠিক আছে? এরপর এখানে কিছু প্রশ্ন আছে এক কথায়, এগুলো খুব ভালো করে পড়তে হবে। যেমন আরমান শব্দের অর্থ কী, WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত, এই পড়াগুলো খুব ভালো করে পড়তে হবে তোমাদের। তারপর দেখো এখানে কিছু প্রশ্ন আছে সংক্ষিপ্ত, এগুলো খুব ভালো করে পড়তে হবে। তারপর আছে দৃশ্যপটবিহীন শব্দ, এগুলো খুব ভালো করে পড়তে হবে। তোমাদের প্রধান কাজ হচ্ছে তোমরা অবশ্যই সবগুলো পড়া খুব মনোযোগ দিয়ে পড়বে এবং পরীক্ষায় ফুল আনসার করার চেষ্টা করবে। এখানে পাঁচটি প্রশ্ন দিতে হবে দৃশ্যপটবিহীন, সরি দৃশ্যপট নির্ভর। এগুলো তোমাদের একটা দৃশ্যপট থাকবে, সেখান থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তো তুমি এগুলো খুব ভালো করে পড়বে এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকের যদি পাঁচটাতে পাঁচটা ফুল কমন না হওয়া পরে তিনটা দুইটা পরে বাকিগুলো ক খ কারো না কারো ক বা খ কোনটা কোনটা পারবে তোমরা সেটা অনুযায়ী তোমার পরীক্ষাতে অংশগ্রহণ করবে, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবশ্যই তোমাদের লেকচার বা তোমাদের যে পাঞ্জাবি যার কাছে যে গাইড থাক না কেন সেই গাইডের যে মডেল টেস্টগুলো থাকে, মডেল কোশ্চেন যেরকম স্পেশাল মডেল টেস্ট তিন চার পাঁচ এরকম অনেকগুলো থাকে, এক থেকে একদম পাঁচ পর্যন্ত কারো গাইডে থাকে, কারো গাইডে এক থেকে দশ পর্যন্ত আছে। তো তোমরা সেগুলো খুব ভালো করে উত্তর সব দেওয়া থাকে সেগুলো কমপ্লিট করবে। তো আমার কাছে এটা অনেক ইম্পর্টেন্ট মনে হলো, তাই তোমাদেরকে আমি এটা দিয়ে দিলাম। বাকিগুলো তোমাদের এখান থেকে তোমরা আরও ভালো করে পড়ে নেবে, তাহলে দেখবে তোমাদের কমন পড়ছে। আর ফুল আনসার করবে, খাতা খালি রাখলে কিন্তু খালি খাতায় নাম্বার দেওয়া যায় না। ফুল আনসার করলে কিন্তু খাতা ঠিকই তোমাদের প্রত্যেকটা আনসারে কিছু না কিছু যদি একটু হয় তাহলে কিন্তু তোমরা এক করে হলো পাচ্ছ, তাই ফুল আনসার করার চেষ্টা করবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো পরীক্ষা দাও, আল্লাহ হাফেজ।